আরে উপরে, উপরে দিয়ে, উপরে দিয়ে মারতে থাকো না, উপরে দিয়ে ভাঙতে থাক।
যদি একটু বলেন।
আজকে আমাদের পি আর বাড়ি থানা, আমাদের এসডিপিও বিলোনিয়া স্যারের নেতৃত্বে ফরেস্ট ডিপার্টমেন্ট এবং excise department, forty three B N B S F এবং one twenty four B N C R P F এর যৌথ উদ্যোগে আমরা হেতালিয়া, কমলা পাথর এবং ওয়াংছড়া এলাকাতে আমরা টোটাল এগারোটা প্লটের মধ্যে বত্রিশ হাজার প্রিমেচিউর গাঁজা গাছ ধ্বংস করেছি ঘটনাস্থলে। এবং ওই এলাকাতে এবং ওই এলাকার আরও আশপাশে কোথায় কোথায় অবৈধভাবে আরও গাঁজা গাছ লাগানো আছে, এগুলো আমরা খুঁজে বের করছি এবং আগামী দিনে আমরা এরকমভাবে এই গাঁজা গাছ ধ্বংস অভিযান আমরা করব।